আটা দিয়েই তৈরি হবে পাকিস্তানি মজার এই নাস্তা। এই নাস্তা কিন্তু যখন বানাতে চাইবেন তখনই বানিয়ে নিতে পারবেন, মাত্র 5 মিনিট সময় লাগবে। এই নাস্তার স্বাদ মুখে লেগে থাকার মতো হবে। পাকিস্তানি স্ট্রিটফুড নাস্তা এটা। অল্প খরচে স্বাস্থ্যকর এই নাস্তাটি বানাতে এত বেশি সময় কম লাগে, সেটা না দেখলে বুঝতেই পারবেন না। আর খেতে তো ভীষণ মজা, ছোট বড় সকলেই পছন্দ করে খাবে এই নাস্তা। চলুন দেখে নেই। প্রথমে আমি ব্যাটার তৈরি করার জন্য 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। এবার দিয়ে দিব সামান্য ইস্ট। এই ইস্ট দিলে নাস্তাটা অনেক বেশি ফুলবে, মনে হবে যে আপনি ডিম ভাজা করেছেন। আমাদের এই ইস্টটা কিন্তু ইনস্ট্যান্ট ইস্ট, চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, যদি আপনারা নিতে চান ঘরে পৌঁছে দেব। উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে ফেলবেন। একটা ছোট সাইজের টমেটো কুচি দিচ্ছি, দিয়ে দিচ্ছি বরবটি কুচি, গাজর কুচি, 2টা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। কুসুম গরম পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। প্রথমে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পাতলা একটা ব্যাটার তৈরি হবে, সেজন্য আরও পানি লাগবে। আরও 1 কাপ পানি দিয়ে হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা হবে অত পাতলাও না অত ঘনও না, খেয়াল করুন। তৈরি হয়ে গেল। এবার আমি 2টা ডিম ফেটিয়ে নিব। আজকের এই নাস্তার জন্য 2টা ডিম তো লাগবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি 2টা ডিমের জন্য। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেলে একটা সাইডে রেখে আমি যে প্যানের মধ্যে নাস্তাটা বানাবো সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মাখন বা বাটার। আমি এখান থেকে অল্প পরিমাণ মাখন ব্রাশ করব প্যানের মধ্যে। এই মাখন কিন্তু আপনারা উপরের দেওয়া নাম্বারে চাইলে অর্ডার করতে পারেন, যদি আপনাদের লাগে অবশ্যই নিয়ে নেবেন। সামান্য মাখন ব্রাশ করে দিয়ে এখন আমি ব্যাটারটা অর্ধেকটুকু দিয়ে দিলাম, এভাবে ঢেলেই দিচ্ছি। এখন স্প্যাচুলার সাহায্যে একটু এভাবে ছড়িয়ে দিব। এটা কিন্তু মোটা হবে নাস্তাটা। আর যেই বাটারটা লেগেছিল স্প্যাচুলার মধ্যে সেটা কিন্তু উপরে এভাবে করে ব্রাশ করে দিয়ে দিলাম। এখন আমি এভাবে করে দাগ কেটে নিলাম নাইফের সাহায্যে, যাতে করে আমি 4টি ভাগে ভাগ করে নিতে পারি। তারপর দিয়ে দিচ্ছি বাটার বা মাখন। এই বাটার মাখন একবার খেলে মুখে লেগে থাকবে সকালের নাস্তায়। আর যে দুইটা ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম, ডিম দুইটা দিয়ে দিচ্ছি। ধাপে ধাপেও দিতে পারেন ডিমটা, আমি একটু রেখেও দিয়েছি, যদি লাগে দিব। 2 মিনিটের মতো লো হিটে আমি নাস্তাটাকে ভাজবো আর কি, নিচের অংশটা। তারপর উল্টিয়ে দিচ্ছি খুবই আলতু হাতে। প্রথমে কিন্তু অনেকটা সফট দেখা যাবে, তারপর আস্তে আস্তে এটা তুলতুলে নরমই থাকবে, তবে সুন্দরভাবে হয়ে যাবে। চাইলে আরও একটু বাটার বা তেল দিয়েও কিন্তু করতে পারবেন আপনারা, বা ঘি দিয়ে। স্ট্রিট ফুড নাস্তাগুলোতে অনেক বেশি তেল হয়, সেজন্য কিন্তু আমরা চাইলে এই মাখন দিয়ে স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে খেতে পারি। তৈরি হয়ে গেল আমাদের পাকিস্তানি মজার এই নাস্তাটি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন কিন্তু। এটা অনেক বেশি মজার হেলদি নাস্তা, ছোট বড় সকলেই পছন্দ করবে।
রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাই কমেন্টে মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।